কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য? উত্তর, তদ্ভব শব্দের বহুলতা। চলিত রীতির সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? উত্তর, সংক্ষিপ্ত। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? বিষমীভবন। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস অনার্য ভাষা। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় কোন পদ? তা হল অব্যয়, অব্যয় পদ। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? এটি হল পিশাচ, পিচাস। রতন থেকে রতন হওয়ার ধ্বনিটি পরিবর্তনের সূত্র স্বরভক্তি। ব্যুৎপত্তিগতভাবে ব্যাকরণ শব্দের অর্থ হল বিশেষভাবে বিশ্লেষণ। ও ধ্বনিটির সঠিক উচ্চারণ হল ঘ নাম্বার you এর মতো। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর হল কার।